আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি গরুর মাংস তরকারি শেয়ার করব। তো বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। এখানে জিরা বেটে নিয়েছি, জিরা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ বাটা দিয়ে দিলাম, ধনিয়া বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ। তো 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 3 টেবিল চামচ লাল মরিচ বাটা নিয়েছি, শুকনা মরিচ বাটা। তো এখন গরম মশলা দিয়ে দিলাম, লং এলাচ দারুচিনি সব একসাথে রেখেছি এখানে, সব দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এই বাটা মশলা দিয়ে এই গরু মাংসটা রান্না করব। তো টমেটো সস দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আগিলা দিনের ময় মুরব্বীরা কিন্তু এই বাটা মশলা দিয়েই গরু মাংস রান্না করতো, তো সেই পদ্ধতিতেই গরু মাংসটা রান্না করছি। তো 2টা বড় সাইজের তেজপাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো গরু মাংস তো কিন্তু এমনি তেল থাকে, তো অল্প করে তেল দিয়েছি। তো এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে মাংসটা। তো আগেলা দিনে দাদিরা নানিরা কিন্তু এই বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করে খেত। তো এখন আমরা এত অলস হয়েছি, তো বাটা মশলা তো দূরের কথা, রেডিমিক্স মশলা দিয়েই কিন্তু মাংস রান্না করে খেতে চাই না। তো আজকে সেজন্য এই বাটা মশলা দিয়ে মাংসটা আপনাদের সাথে শেয়ার করছি। এই বাটা মশলা দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তো অসাধারণ লাগে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মাখা হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো অনেক পানি উঠে গেছে মাংস থেকে, ভালো করে নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিতে হবে। তো নিচে যেন লেগে না যায়, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি একটু ঝাল বেশি খাই, তো তার জন্য ঝাল একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ঝাল দিতে পারেন। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নিয়েছি, একদম তেল উঠে গেছে দেখতেই পারছেন। তো একদম ভালো করে কষিয়ে তারপরে এই মাংসটা রান্না করতে হবে, তাহলে কিন্তু গরুর মাংসটা খেতে অসাধারণ লাগে। তো কত সুন্দর যেন ঘ্রাণ বের হয়েছে, তো বলে বোঝাতে পারবো না। তো বাটা মশলার তরকারি কিন্তু আসলে খুবই মজা। তো আগে যেন ছোটোবেলা দাদিরা নানিরা রান্না করতো, খেতাম, খুব ভালো লাগতো। তো সেটাই আজকে খেতে ইচ্ছে করেছে, তো তাই আমি খাবো, আপনাদের সাথে একটু শেয়ার করব, তো সেজন্যই করলাম শেয়ার। তো পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো গরু মাংস সিদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, তো তার জন্য পানি একটু বেশি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এই পানিতে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর পানি দিতে হবে না। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো তরকারিটা বলক এসে গেছে, নাড়াচাড়া করে নিব।
তো ঝোলটা কিন্তু অনেকটা ঘন ঘন হয়ে গেছে, দেখতে পারছেন। আর একদম বেশি ঝোল শুকাতে হবে না। তো রুটি দিয়ে বা সিটুটি পিঠা দিয়ে যদি খান তাহলে কিন্তু এই রকম করে এই ঝোলটা রাখতে হবে। বেশি শুকালে কিন্তু ঝোল একদম বেশি শুকে যাবে, তো পিঠা খাওয়া যাবে না। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, নামানোর আগ দিয়ে ভাজা জিরার গুঁড়ো দিয়ে তারপরে নামাবো। তো চালের রুটি দিয়ে এই গরুর মাংসটা খাবো, বাটা মশলা দিয়ে যে গরুর মাংসটা রান্না করেছি, তো চালের রুটি দিয়ে এই মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো এই যে বাটা মশলা দিয়ে তরকারি রান্না করে খেয়ে দেখবেন কতটা মজা। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঠান্ডা হলে ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি এই পর্যায়ে নামিয়ে ফেলবো। তো বাটিতে বেড়ে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছে। তো এইভাবে করে আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলো ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।